এগুলো উঠে যাইব না? যাইব। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কবর ভালো জায়গা না খারাপ জায়গা একটু পরীক্ষা করা দরকার না? একটু কবরে যান না, কথা কয় না। এ মুসলমান, কবরে তো কঠিন, এত কঠিন। আর ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে কবর করে কবরের মধ্যে গিয়া মোরাকাবা করতেন আর দেখতেন কবর কেমন। ওই কবর কিন্তু দৈনিক ডাকে আর বলে, ও বনি আদম, আমি কবর কিন্তু ভালো জায়গা নয়, আমি কবর কিন্তু ভালো জায়গা নয়, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কবর কিন্তু জাহান্নামের আগুনের গাড়া, আমি কবর কিন্তু পোকামাকড়ের ঘর। যদি বেঈমান নাফরমান হয়ে আমার গর্ভে আস, আমি কবরের মাটি দুই দিক থেকে এমন ভাবে চাপ মারব, ডান পাজরের হাড্ডিগুলো ভেঙে বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো ভেঙে ডান পাজরে চলে যাবে। ও নাফরমান, দুনিয়ার কেউ তোমাকে সাহায্য করার জন্য আগে আসবে না। ও মুসলমান, কবরের পরিস্থিতি এত কঠিন, অন্ধ ফেরেশতারা আসবে, এত বিশ্রী চেহারা, বিশাল বিশাল লোহার মুগুর নিয়ে দাঁড়ায় যাবে, আরে এমন জোরে জোরে মাথার উপরে এক একটা বাড়ি মারবা, চল্লিশ কিলোমিটার মাটির মধ্যে দেবে যাইবা, আবার টেনে উঠাবে, আবার মারবে। ও মুসলমান, কবর সত্য না মিথ্যা? আরো জোরে বলেন। কি উপায় হবে আমার কবরে, কি উপায় যে হবে আমার মরণে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে। বালিশের সাথে মাথাটা লাগাইয়া চক্ষু দুইটা বন্ধ করে চিন্তা করো, আল্লাহ মরণ তো হবেই হবে, এখন যদি আজরাইল আইসা যায় কেউ তো আমার পাশে নাই, আর যদি কেউ থাকো আমাকে ধরে রাখতে পারবে না, জীবনটা নিয়ে যাবে। চক্ষু দুইটা বন্ধ করে বিছানার সাথে মাথা লাগাইয়া, বালিশের সাথে মাথা লাগাইয়া, বিছানার সাথে পিঠটা লাগাইয়া মাঝে মাঝে গভীর অন্ধকারের মধ্যে বালিশের সাথে মাথা লাগাইয়া, পিঠ বিছানায় লাগাইয়া আল্লাহর দরবারে কান্দর বলো, আল্লাহ তুমি আমাকে ইমানের সাথে মরণ দিও। মাঝে মাঝে গভীর রাতে অন্ধকারে চক্ষু দুইটা বন্ধ করে মোরাকাবা করিও। আরে আজরাইল যদি আসে, আসবেই তো আসবে, কেমন হবে কিচ্ছু তো জানি না। শুনছি আজরাইলের এক হাত মাশরিকে আরেক হাত মাগরিবে, পা দুইটা জমিনের মাথার আসমানে, চক্ষু দুইটা বড় পুকুরের মতো দিঘির মতো লাল বিশ্রী দেখাবে। আরে নাফরমান বেঈমানের পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে টিপতে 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 জানটা যখন মাথার কাছে আসবে, বুকের কাছে আসবে, গলার কাছে আসবে, ওই আজরাইল জানটা ধরে, কলিজাটা ধরে, জীবনটা ধরে, কলমটা ধরে এমন ধরে টান মারবা। যারা ল্যাপটপ বানায় ওই সুতোর মধ্যে তুলার মধ্যে একটা আংটা থাকে, দূরে টান দিলে যেমন ছিঁড়ে ফেলে বের হয়ে যায়, জানটা ওরকম বের হয়ে যাবে, উপায় থাকবে না। ও মুসলমান, চিন্তা করো, আমি ঘুমা গেলাম, এটাই আমার শেষ ঘুমানো। আজরাইল আসবে, কেমন আসবে জানি না, শুনছি এত কঠিন আজরাইল যদি জানটা নিয়ে যায় কেমন হবে জানি না। আমি মনে করলাম আমি মারা গেছি, আমার জানটা নিয়ে গেছে। আমার সন্তানগুলো বাবা বাবা বলে কান্দে, আমার সন্তানগুলো আমার পাশে বসে মা মা বলে কান্দে। ও পর্দালের মা, একটু পিছনের দিকে তাকায় দেখো, যখন তুমি ষোলো সতেরো বছরের যুবতী ছিলা, তোমার বাবা, তোমার বড় ভাই, তোমার চাচা, তোমার অভিভাবক বৃন্দ তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া, ও বাবা রঙিন শাড়ি পরাইয়া, দামি দামি স্বর্ণের গহনা পরাইয়া তোমার স্বামীর বাড়ি পাঠা দিছে। মা, এত আনন্দ উৎসব আর কোনোদিন পাও নাই, কিন্তু এমন একটা দিন আসবে মা, ওই রঙিন শাড়ি খুইলা, দামি দামি স্বর্ণের গহনা খুইলা, হে মাগো পাতলা সাদা পাঁচকড়া কাপড়ের প্যাকেট বানাইয়া, যেই দরজা দিয়া নতুন বধূ হইয়া ঢুকছ, ওই দরজা দিয়া লাশ হইয়া বাইর হইবা। তোমার সন্তানগুলো পিছনে পিছনে দৌড়াবে আর তোমাকে মা মা বলে ডাকবে। ও মা, সন্তানের ডাকে আর জবাব দিতে পারবা না।
ও আল্লাহর গোলাম, ও মুসলমান, দুনিয়াতে কয়দিন বাঁচবো জানা আসেনি? আর ওরা বলেন, ও মুসলমান, গত বছর বরগুনা পিসা বুজুরির জামাতা অল্প বয়সে দুনিয়া ছেড়ে চলে গেছেন। বরগুনা পিসা বুজুরের মাদ্রাসায় যখন ছোট্ট বয়সে ভর্তি হলাম, হুজুরের কাছে কয়েক মাস পড়েছি। হুজুর ওই মাদ্রাসার বোর্ডিং সুপারের দায়িত্বে ছিলেন। হঠাৎ করে গতবার খবর পাইলাম হুজুর ব্লাড ক্যান্সার হইয়া বারডেম হাসপাতালে আসছেন। একটু দেখার জন্য গেলাম, দেখা মাত্রই হুজুর আমাকে জড়াইয়া কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন, বাবা আমি আর বেশি দিন দুনিয়ার মধ্যে নাই। আমি বললাম, হুজুর কেন, চিকিৎসা তো চলতেছে। কয়, বাবা আমাকে বোকা ভাবিস না, বোকা ভাবিস না, তোরা যদি নাও শোনাও আমি তো জেনে গেছি আমার ব্লাড ক্যান্সার। বাবারে বিদায় বেলা বলি আর দেখা হবে কিনা জানি না, যদি আমার এলাকার মধ্যে যাও, বরগুনা যাও, আমার ছোট ছেলেটাকে একটু কোলে দিয়া আদর করিস। আমি বললাম, কেন হুজুর? কয়, বাবা বড়টাকে দেখছো, ছোটটাকে দেখো নাই, ছেলেটা বড় আদর প্রিয়। আমি বাবাকে ছাড়া খাই না, আমি বাবাকে ছাড়া ঘুমাই না, আমি বাবাকে সব সময় স্মরণ করে। ক্লাসের মধ্যে যাইতাম, ও আমার পাশেই থাকতো। আমি অনেকদিন হয়েছে হাসপাতালে আসছি, শুনছি ছেলেটা শুধু আব্বু আব্বু বলে কান্দে, খানাও খায় না, ঘুমায়ও না। ওই যে বিদায় নিয়ে আসলাম, আর হুজুরের সাথে দেখা হয় নাই। এক সপ্তাহ পরে খবর পাইলাম হুজুর আর দুনিয়ার মধ্যে নাই। তার পনেরো বিশ দিন পরে বরগুনা পিচ্ছা হুজুরের বাড়ির ফাল্গুনের মাহফিলে গেলাম। ওখানে রাত দশটার পরে মাহফিল শেষ হয়ে যায়। মাঠের মধ্যে সমস্ত মুসল্লিয়ানে কেরাম ঘুমায়, ফজরের পরে আবার বয়ান হয়। আমাদের পুরান অনেক বন্ধু বান্ধব এক জায়গায় হয়েছি, একসাথে লেখাপড়া করছি। যেহেতু এই মাদ্রাসায় নয় বছর লেখাপড়া করলাম, স্মৃতি বিজড়িত এলাকা একটু ঘুরে দেখি। এই মাদ্রাসার প্রতি মায়া মোহাব্বত এখনো আছে, কারণ আমার মাথায় করে টানা ইট এই মাদ্রাসার দেয়ালে আছে, আমার মাথায় করে টানা মাটি এই মাদ্রাসার ভিটায় আছে। আমি হাঁটতে বের হইয়া বন্ধুদের সাথে বলতেছি, বোর্ডিং সুপার হুজুর একটা আবদার করে গেছিল, যদি এখানে আসি তার ছোট্ট ছেলেটাকে কোলে নিয়ে আদর করব, কিন্তু পারলাম না, কারণ এত রাত্রে বাসায় যাওয়াও সম্ভব না। আগামীকাল ফজর পরে চট্টগ্রাম প্রোগ্রামে যাব, আগামী দিনও সম্ভব না। হঠাৎ করে কাকতালীয় ভাবে মাদ্রাসার বড় এক ছাত্র ছোট্ট একটা শিশু কোলে নিয়ে আমার সামনে দাঁড়ায় গেছে। সালাম দিয়া বলল, হুজুর কেমন আছেন? জবাব দিয়া বললাম, ভালো আছি ভাই, তুমি কে? বলে, আমি এই মাদ্রাসার ছাত্র। তোমার কোলের মধ্যে কে? কয়, বোর্ডিং সুপার হুজুরের ছোট ছেলে।
ইচ্ছা নাই, লজ্জাও পাই, তবুও ইচ্ছা না থাকা সত্ত্বেও দুই চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে। হাত দুইটা বাড়ায় দিলাম, ভাই ভাইয়া তোর বাবা কোলে নিয়ে আদর করতে বসে, একটু আদর করো। যখনই ছেলেটাকে কোলের মধ্যে নিলাম, দেখি এক নজরে আমার দিকে তাকায় রয়েছে, অসহায় নজর দিয়ে তাকায় রয়েছে। মাদ্রাসার বড় ছাত্রটাকে জিজ্ঞাসা করলাম, ও ভাই, হুজুরের ছেলে আমার দিকে কেন তাকায় রয়েছে? বলে, হুজুর আপনি জিজ্ঞাসা করেন। আমি জিজ্ঞাসা করলাম, ও ভাই, তুমি আমার দিকে কেন তাকায় রইছো? ছোট্ট শিশু কি আর বুঝে, কোনো আওয়াজ করে নাই, শুধু তাকায় রইছে। প্রশ্ন করার পর শুধু দুই চক্ষু দিয়ে দেখলাম পানি পড়া শুরু হয়ে গেছে। আমার গলাটা ধরা বলে, ভাইয়া, আমি দেখলাম তুমি আমার আব্বু কিনা, না তুমি আমার আব্বু না, এজন্য কাঁদতেছি। ও ভাইয়া, অনেকদিন পর্যন্ত আমার আব্বুকে দেখি না, আব্বুর কোলে চড়তে পড়েছে, আব্বুর খবর তুমি দিতে পারবা নে? আমার আব্বুর কাছে নিয়ে যাইতে পারবানি? আমার বন্ধুরাও কান্দে, মাঠের মধ্যে দু একজন মুজাহিদ ভাই উঠেছে, তারাও কান্দতেছে। ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, এ ভাই, এই ছেলেটার এখন এই অবস্থা, হুজুর মারা যাওয়ার পর কেমন করছে? কথাটা বললাম না যেন অন্যায় করলাম। এত বড় ছাত্র বাচ্চাদের মতো চিল্লায় চিল্লায় কান্না শুরু করে দিছে। ছাত্রটার কান্না শুনে ঘুমান্ত কয়েকজন মুসল্লিও জেগে গেছে। আমি একটু রাগের স্বরে বললাম, এ ভাই, কান্দিস না, লজ্জা দিস না, বলতে মন চাইলে বল, না হয় চলে যা। ছাত্রটা ডাক দেয়া বলে, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, কি বলবো কি বলবো, যা জিজ্ঞাসা করছেন উত্তর দেওয়ার মতো কিছু নাই। হুজুর যখন মারা যান ওর কাছে জিজ্ঞাসা করা হইল, তোমার আব্বু কোথায়? ও আর কি বুঝবে, একেবারেই সাধারণ ভাবে বলে দিছে, শুনছি আব্বু মারা গেছে, সুপারি বাগানে দাফন করা হবে। যখন ওর আব্বুকে গোসল করাইয়া তিনখানা কাপড়ের প্যাকেট বানাইয়া, হে গাজীপুরে আল্লাহর গোলাম, চক্ষু দুইটা বন্ধ করে দেখো, তোমার আমারও কিন্তু তিন কাপড়ের প্যাকেটে ঢুকতে হবে। তোমার আমার ওই খাটের মধ্যে চড়া লাগবে, তোমার আমার কোমরেও গামছা লাগবে, কবরে যাওয়া লাগবে। আল্লাহ ছাড়া উপায় নাই।
বলে হুজুর যখন হুজুরকে কবরের মধ্যে ঢুকানো হয়েছে, বাঁশের চালি দিছে, কলা পাতা দিছে, সবাই মাটি দিতেছে আর ওর দিকে তাকায় রইছে। সবাই কান্দে, সবাই কান্দে, কিন্তু হুজুরের ছোট ছেলেটা কান্দে না। আনন্দ করে আর নিজের হাতে মাটি দিয়ে ডাক দিছে, আব্বু তুমি ঘুমাও ঘুমাও, আবার যখন তোমাকে ডাকবা দেরি করবা না, আমাকে কোলে নিবা। হুজুর দাফন কাফন হয়ে গেছে, রাত্রি যাওয়ার পর একেবারে পাথর হয়ে গেছে। নতুন কাউকে দেখলে তার দিকে তাকায় থাকে। হুজুর গত শুক্রবার আসরের পরে আমরা কয়েকজন ছাত্র ভাই হাঁটতে বের হইছি। একজন বলল, চলো হুজুরের কবরটা জিয়ারত করব। কাছাকাছি যখন গেলাম একজন ডাক দিল, দেখ কবরের পাশে জানি কাকে দেখা যায়। তাকায় দেখলাম হুজুরের এই ছোট ছেলেটা কবরের চারপাশে ঘুরতেছে, কোনো আওয়াজ করে না। আহারে শুধু দুই চক্ষু দিয়া বৃষ্টির মতো পানি পড়তেছে। একবার এদিকে তাকায় ওদিকে তাকায়, কেউ যাতে না দেখে। কিছুক্ষণ পরে কবরের পাশে বসে গেছে। বাবার কবর উপরে হাত দুইটা রাখতেছে, ডাইকা ডাকতেছে, আব্বু ও আব্বু আর কত ঘুমাইবা, এই যে ঘুমাইলা আর কেন উঠলা না? আব্বু গো তোমার কোলে চড়বো আমি। ও আব্বু আমি কান্দি, ভাইয়া কান্দে, মামা কান্দে, আব্বু কান্দে, চাচু কান্দে, সবাই কান্দে, চলো আব্বু ঘরে চলো। হুজুর আমরা দৌড়ে গেলাম, কোলের মধ্যে নিলাম, গলাটা জড়ায় বলে, ভাইয়া আব্বুকে একটু উঠতে বলো। ছেলেটা যখন এই কথাগুলো বর্ণনা করতেছে, হুজুরের ছেলেটা কিন্তু আমার দিকে তাকাইয়াই রইছে আর কান্দেই রইছে। এই কথাগুলো শোনার পরই বলতেছে, ভাইয়া আব্বু ওই জায়গায় ঘুমায়, তুমি একটু চলো, তুমি একটু ডাক দিবে। আরে মুসলমান, কার মায়ায় পড়লি, কিসের মায়ায় পড়লি? একটু আবার মাওলাকে চিনো, মাওলাকে চিনো।
আল্লাহর দুনিয়ায় নাফরমানি করিস না। এ যুবক, আমিও তো তোমার মতো যুবক, আমার কি মন চায় না জেনা করতে, গুনাহ করতে? আমার কি মন চায় না গান বাজনা শুনতে? আমার কি মন চায় না সিনেমায় যাইতে? আমার কি মন চায় না মেয়েদের সাথে আড্ডা দিতে? চায় ও ভাই, তোমার চেয়ে বেশি চায়। কিন্তু চিন্তা করে দেখলাম এত গুনাহ করছি, তার তওবা করার সময় তো নাই, আবার নতুন করে কি গুনাহ করব? ও যুবক, কি চিন্তা করছো? দুনিয়ার মধ্যে বেশি দিন তো থাকতে পারবা না। গতবার ওই মাওয়াই লঞ্চ ডুবে গেছে, কত যুবক তো মারা গেছে। ও যুবক, ওই লঞ্চের মধ্যে যদি তুমি থাকতাম, আমি থাকতাম, আমি তুমিও লাশ হয়ে যাইতাম। এ যুবক, কি চিন্তা করছো? না না, দুনিয়ার দিকে তাকায় লাভ নাই। এ যুবক, দুনিয়ার সব যদি বেজার হয়ে যাক, নবীকে আমি কষ্ট দিতে পারবো না। কে কে নিয়ত করতে পারি? হাত উঠাই। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। ও যুবক, নবীকে কষ্ট দিব না, ইসলাম মানব, আমল করব, হাত নামান। জীবনে আর নবীকে কষ্ট দিব না। হুজুর আপনি যদি পারেন, আমি কেন পারবো না? ও মুসলমান, যারা দাড়ি কামায় বা এক মুষ্টির কম ছাটে, তা তো দাড়ি কামায় নাই, ছাটে নাই, তার হাতের মধ্যে ধারালো ছুরি লইয়া নবীজির কলিজাটা একটা পোজ দিয়া কলিজাটা দুই ভাগ করে দিছ। এ যুবক, দাড়ি কামাইয়া আর কত নবীর কলিজার মধ্যে পোষাবি? এ যুবক, হাতে পায়ে ধরে বলি, দাড়ি কামাইয়া ছাটিয়া নবীজির কলিজার আঘাত মারিস না, ছুরি মারিস না। এ যুবক, দাড়ি রাখা তো লজ্জার নয়, দাড়ি না রাখা লজ্জার। এ যুবক, কে কে নিয়ত করতে পারো হুজুর মরণ পর্যন্ত দাড়ি কামাবো না, ছাটবো না, যত যা হয় হোক ধরে রাখবো, হাতটা উঠাও। যাদের দাড়ি আছে তারা হাত নামান, শুধুমাত্র যাদের দাড়ি নাই তারা নিয়ত করেন, আল্লাহ কিন্তু আপনার দিকে তাকায় রইছে। এ যুবক, আমি তো কিছুই করতে পারবো না, আমিও তো গুনাহগার, তবে সবাই মিলে যদি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আমাদেরকে পয়গম্বরের মর্যাদা দিয়া দিবেন। আল্লাহ সব যুবককে তুমি মাফ করো, বলেন আমিন। ও যুবক, মাথায় টুপি দিলে সুন্দর লাগে না খারাপ লাগে? হাত নামান। মাথায় টুপি দিলে সুন্দর দেখায় না খারাপ দেখায়? আজকে সূর্যের দূরত্ব আপনার আমার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। সূর্যের মধ্যে নয়টা ছিদ্র আছে।
সূর্যের মধ্যে নয়টা ছিদ্র আছে, মতান্তরে তেরোটা ছিদ্র আছে। তেরোটা ছিদ্রের একটা মাত্র খোলা, বাকি বারোটা বন্ধ। তাও আমাদের দিকে ফিরে নয়, সূর্যের মুখ উপরের দিকে, আগুনটা উপরের দিকে যায়। এরপর দৈনিক সত্তর হাজার রহমতের ফেরেশতারা ওই আগুনের উপরে পানি ঢালতেছে। ও মুসলমান, এরপর চৈত্র মাসের রৌদ্র, ভাদ্র মাসের রৌদ্র সহ্য করতে পারি না। কিয়ামতের ময়দানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যটা থাকবে না। প্রত্যেকটা মানুষের আধা হাত থেকে সোয়া হাত মাথার উপরে আসবে, উল্টো ভাবে নয় দিক ভাবে সূর্যটা থাকবে। একটা ছিদ্র নয়, তেরোটা ছিদ্র সব খোলা থাকবে। একজন ফেরেশতাও মনের ভুলে এক ফোঁটাও পানি ছাড়বে না। উল্টো আর আল্লাহ বলে দিবেন, সূর্য তোর মধ্যে যত তাপ আছে সব ছেড়ে দে, ছেড়ে দে। দুনিয়ার মধ্যে উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ধরে ধরে এত সুন্দর করে বুঝাইলো, তবু বুঝলো না। আমি আল্লাহ এত নিয়ামত দিলাম, তবু কৃতজ্ঞতা প্রকাশ করলো না। সূর্য তোর যত তাপ আছে সব তাপ ছেড়ে দে। সূর্য যখন সমস্ত তাপ ছেড়ে দিবে, নাফরমান বেঈমানের মাথার চারাগুলো টাস টাস করে ফেটে যাবে, মাথার গিলুগুলো টকবাক টকবাক করে ফুটতে থাকবে। ও মুসলমান, গায়ের চামড়া গোস্ত গুলো খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। ও মুসলমান, দুনিয়ার মধ্যে যা সবসময় তুমি মাথায় রাখছ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবেন, ও পয়গম্বর, আপনাকে হাউজে কাউসারের অধিকার দিলাম, আমার আরশের ছায়ার নিচে আপনার উম্মতদেরকে ডাক দেন, ডাক দেন, আপনার হাতে এক বেলা পানি পান করাইয়া দেন, জীবনে আর পানির পিপাসা লাগবে না। যারা টুপি মাথায় দিবা তারা এই নিয়ামত পাইবা। ও যুবক, ও আল্লাহর গোলাম, জুয়ান বুড়া, জীবনে আর টুপি ত্যাগ কর্ম না, সবসময় মাথায় টুপি দিয়া রাখব। অনেক রিক্সাওয়ালা আছে টুপি মাথায় দিয়া রিক্সা চালায়, অনেক কুলি আছে টুপি মাথায় দেয়, অনেক ভ্যানওয়ালা ঠেলাওয়ালা আছে টুপি মাথায় দিয়া রাখে, আছে না নাই? আমিও নিয়ত করবো আর কোনোদিন টুপি ছাড়বো না। কে কে নিয়ত করতে পারি আর কোনোদিন টুপি ছাড়বো না, হাত উঠাই। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ও আল্লাহর গোলাম, এক ওয়াক্ত নামাজ কাজা করা, কাজা করা কাকে বলে? এক ওয়াক্তের নামাজ বিনা ওজরে অন্য ওয়াক্তের মধ্যে পড়া, ছাইরা দেওয়া নয়। এর সাজা হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। ও মুসলমান, দুনিয়ার গণনার হাজার নয়, পরকালের গণনার দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। ও মুসলমান ইমানদার, পরকালের একদিন সমান সমান দুনিয়ার হাজার দিন, ঠিক কিনা? ও মুসলমান, এমন পরকালের গণনার দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম নামাজ কাজাকারীদের জন্য। আগে নামাজ কাজা করছি, ছাইরা দিছি, এখন থেকে নামাজ কাজা করবো না, ছাড়বো না, নিয়মিত নামাজ আদায় করব। কে কে নিয়ত করতে পারে হাত উঠাই।
আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। ও পর্দালের মা, আমি তোমার কাছে যাইতে পারবো না, তুমি আমার কাছে আসতে পারবা না, তবে মা গো তুমি নিয়ত করো, আল্লাহ খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, দেবর, ভাসুর, দুলাভাই সব যদি রাগ হয় হোক, বেজার হয় হোক, জীবনে আর বেপর্দা করব না, ঘরের মধ্যে টিভি রাখবো না। স্বামী যদি আমার উপরে জুলুমও করে তবুও স্বামীর সাথে বেয়াদবি করব না, কারণ স্বামী জুলুম করলে তার শাস্তি আল্লাহর কাছে পাবে, কিন্তু আমি কোনো প্রতিবাদ করব না। আমি একজন আদর্শ পুত্রবধূ হব, আমি একজন আদর্শ গৃহিণী হব, আমি একজন আবেদা সালেহা হব। ও মা, তোমাকে আল্লাহ।